কখন ফুটবলকে লাথি দিলে ফুটবল আপনার কাছেই ফেরত আসবে? দশ সেকেন্ড। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ময়জুদ্দিন চত্বরে গোল্ডেন ইস্টার্ন পার্কে চলে এসেছি। গোল্ডেন ইস্টার্ন পার্ক narshingdi তে একটা আছে, এটা হচ্ছে ময়জুদ্দিন চত্বর ঢাকাতে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার কি নাম?
সাদিয়া আফরিন নুহা।
সাদিয়া আফরিন নোহা। কি করেন আপনি?
আমি গৃহিণী।
গৃহিণী। তো আপনি বলছিলেন এই পার্কটা নাকি আপনাদের, আপনি কি এই পার্কের একমাত্র ওনার?
জি। না না না, এখানে আমরা শেয়ারে আছি।
শেয়ারে আছেন, ঠিক আছে।
জি।
এখন এখান থেকে পার্ক থেকে আপনাদের কিরকম লাভ লোকসান কিরকম হয়?
আলহামদুলিল্লাহ আছে ভালো। আমাদের সংসার খুব ভালোভাবে চলতেছে, আমরা ভালোভাবে চলতে পারতেছি, ইভেন মানুষকেও কিছু সাহায্য করতে পারতেছি।
ভালো বিনোদন দিতে পারতেছেন, ঠিক আছে, ধন্যবাদ। তো পার্কটা খোলার উদ্দেশ্যটা কি?
মানুষ আনন্দ করবে, আসবে, ঘুরবে, বাচ্চাদের শৈশবকালে ফিরে যাবে, এগুলো দেখবে। আমরাও আসি, আইসা আমাদেরও তো ভালো লাগে না, আমরা তো ছোটবেলায় এমন ঘুরছি, নিজের মন মতো স্বাধীনতা আর কি সবকিছু।
অর্থাৎ এইভাবে মানুষকে যাতে বিনোদন দিতে পারেন সেটাই আপনার প্রধান উদ্দেশ্য ছিল, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।
তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার মাথায় একটা ফুল দেখা যাচ্ছে, ফুলটার নাম কি?
গোলাপ।
গোলাপ ফুল। আপনার গোলাপ ফুল কি বেশি পছন্দের?
জি।
কোন গোলাপ, লাল গোলাপ না হলুদ?
লাল গোলাপ।
লাল গোলাপ কেন পছন্দ?
ভালোবাসা সবকিছুই তো লাল।
লাল, এই জন্য লাল গোলাপটা বেশি পছন্দের। আচ্ছা ঠিক আছে। তো আমার প্রশ্ন হচ্ছে অনেকগুলা ফুল আছে তাই না? গোলাপ ছাড়া আর অনেকগুলা ফুল আছে। তো আমার প্রশ্ন হচ্ছে কোন ফুলের নাম নিতে গেলে চোখের নাম নিতে হয়?
জি।
দশ সেকেন্ড সময় থাকবে। এক,
নয়নতারা।
নয়নতারা। কিভাবে?
নয়ন মানে চোখ, আর চোখের নাম তো নয়নই থাকে।
আর ফুলের নামটা হচ্ছে নয়নতারা ফুল।
ফুলের নাম তো নয়নতারা। জি, নয়ন।
রাইট রাইট, এটা একদম রাইট। নয়নতারা ফুলের নাম নিতে গেলে নয়ন নাম নিতে হয়, আর নয়ন হচ্ছে চোখ। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পানি, পানিতে সাঁতরাইছেন কখনো?
হ্যাঁ অবশ্যই, ছোটবেলা কত আর নিজেরই তো এই পুকুর আছে বাড়িতে, বাড়ির সামনে।
আচ্ছা, পানি কি হাতের মুঠোর মধ্যে নিয়েছিলেন কখনো?
হাতের মুঠো তো রাখা যায় না, সম্ভব না। যদি কোনো পাত্র দিয়ে হাতের মুঠে নেওয়া যায় তাহলে সেটা, কিন্তু হাতে এক্সট্রা এইভাবে নেওয়া যাবে না।
মুঠোর মধ্যে রাখা যায় না, একটা একটা নেওয়া যাবে না। আমার প্রশ্নটা ওই জায়গাতেই, পানিকে আপনি কখন হাতের মুঠোর মধ্যে রাখতে পারবেন? হাতের মুঠোয় রাখতে পারবেন সেটা কিভাবে সম্ভব?
একটা বল,
দশ সেকেন্ড সময় থাকবে। এক, বল দিয়ে না, কোনো কিছুর মাধ্যমে না, সরাসরি পানিটা হাতের মধ্যে থাকবে।
একটা বল দিয়ে, তাহলে একটা বরফের অনুযায়ী বরফ যদি হাতের মধ্যে রাখি তাহলে তো পানি দিয়েই তো বরফটা হচ্ছে নাকি?
আপনি বলতে চাইতেছেন পানিকে বরফ বানাবেন, বরফটা হাতে রাখবেন।
জি জি জি।
রাইট রাইট, এটা একদম রাইট। অন্য কোনো উপায়ে পানিকে হাতে রাখা যাবে না, বরফ পানি হাতের মুঠোর মধ্যে রাখা যাবে। তো আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফুটবল খেলছেন কখনো আপনি?
উম, ফুটবল খেলি নাই, কিন্তু ফুটবল খেলা তো আমি অবশ্যই দেখি।
ফুটবল খেলা দেখছেন?
জি জি।
ফুটবল খেলা লাথি দিলে কি অনেক দূর চলে যায়?
অবশ্যই, বল তো দূরে যাবেই।
দূরে চলে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে উল্টা, কখন ফুটবলকে লাথি দিলে ফুটবল আপনার কাছেই ফেরত আসবে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
অপোজিট সাইডে একটা ওয়াল থাকলে এটা ফেরত আসবে,
অপোজিটে যদি ওয়াল থাকে তাহলে আপনার কাছে ফিরে আসবে।
ফিরে আসবে।
রাইট রাইট, একদম রাইট। আপনাকে তো প্রশ্ন করে আটকানো যাচ্ছে না, প্রশ্ন বলার সাথে সাথে উত্তর দিয়ে দিতেছেন। আপনার কি সবগুলো তো জানা ছিল আগে থেকে?
না না না, আমি তো আপনাদের সাথে দেখা হবে যে সেটাই তো ভাবি নাই কখনো, হঠাৎ করে দেখা হইছে। আর প্রশ্ন ছা- থাকে না কিছু মনে, সেগুলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক page এবং ইউটিউব Channel Ali শাওনের পক্ষ থেকে পুরস্কার।
Thank you so much.
তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক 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 ভালো লাগছে।
এটা কি আপনার মেয়ে?
জি।
মেয়ের নাম কি?
সাবিহা সারা ফাতেমা।
সাবিহা সারা ফাতেমা। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের নামটা?
Ali ShawoN, ওই যে লেখা আছে দেন চকলেট বক্সের উপরে।
আচ্ছা ঠিক আছে।